সালাত, নামাজ, সেই নামাজ আর নাই আমাদের কাছে। নামাজ পড়লে আপনার রিজিকের কোনো ঘাটতি হবে না, নামাজ পড়লে আপনার কোনো জিনিসের অভাব হবে না। এটা খুব জিম্মাদারি নিয়েছে কে? আল্লাহ। আমরা ফজরে ঘুমাইয়ে থাকি, ফজরের রহমত বরকত নাজিল হয়। এই যে পাহাড়ি অঞ্চলে খ্রিস্টানি মিশনারি কেন? পাহাড়ি অঞ্চলে এই কাফেরদের মিশনারি কেন? আমরা যখন ঘুমাই থাকি, আমাদের দরজা খোলা থাকে না ভাই, দরজাগুলো বন্ধ থাকে। আমি যখন ছোট ছিলাম, আমাদের বাড়িতে মা চাচিরা সকালবেলা উঠতো, এই ফজরের পর পর যদি আপনি ব্যবসা কেন্দ্র খোলেন, নামাজ পড়ি যদি ওরা খোলে, আল্লাহর কসম, এখানে রহমতের কোনো ঘাটতি হবে না। এই যখন আমরা ঘুমাই থাকি, তো ফেরেশতারা বলে, "আল্লাহ, কি করব?" ওই রহমতগুলো সব পাহাড়ে, যেমন আপনার খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এখানে বহু মানুষ ফয়েজ লেক যায়, ইয়েতে যায়, পাহাড়ের মধ্যে পানির ব্যবস্থা আছে, কিন্তু কোনো জিনিসের অভাব নাই। এত রহমত ওখানে, যেটাই ফলায় ওইটাই হয়। আম, কমলা, লিচু, মালটা, অথচ পানি কত ফিট উপরে? যারা সাজেক গেছেন, কত ফিট উপরে বলেন তো? ওখানে কি আল্লাহর রহমতের ঘাটতি আছে? যখন আমরা ঘুমিয়ে থাকি, ওই রহমতগুলো ওখানে ফেরেশতারা ঢালাই দিয়ে যায়। এই কারণে খ্রিস্টান মিশনারি সব দেখবেন আপনারা, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম, পাহাড়ি অঞ্চলে, ওখানে রহমত বরকত বেশি। তো আমার অনুরোধ মামার কাছে, স্টাফদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর ব্যবস্থা করবেন মসজিদ কাছে, তাহলে আপনার এখানে রহমতের বরকতের অভাব হবে না।